আসসালামু আলাইকুম, আপনি তো দলীয় ক্যাপ্টেন, আজকের খেলাটা কেমন উপভোগ করলেন?
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই আল্লাহকে, আল্লাহ আমাদেরকে একটা ভালো গিফট দিয়েছে। উপভোগ বলতে আলহামদুলিল্লাহ আমরা ভালো ম্যাচ কম্বাইন করেছি আমরা, আমাদের সবাই সব প্লেয়ার ভালো খেলেছে। আমরা 3-0 গোলে একটু এই লিগে আমরা অপরাজিত চ্যাম্পিয়ন আজকে। আজকে আমরা ফাইনাল খেলা 3-0 গোলে জয়লাভ করলাম।
খেলার শুরুতে যখন আপনারা টুর্নামেন্টের শুরুতে আপনারা কি আশা ছিল যে ফাইনালে জিতবেন?
আমার আত্মবিশ্বাস ছিল আলহামদুলিল্লাহ আমরা চ্যাম্পিয়ন হবো, কেন আমাদের এখানে সব প্লেয়ার ভালো, ওদের প্রতি আমার খুব বিশ্বাস ছিল যে ভালো খেলে ওরা যদি ভালো খেলে, ওদের ভালো খেলাটা উপহার দিলে আমরা চ্যাম্পিয়ন হবো। ওরা ওদের ভালো খেলা উপহার দিয়েছে, আমরা টিমটা চ্যাম্পিয়ন হতে পেরেছি।
আপনার দলের প্লেয়ার, কোচ এবং আপনার দলের যে স্পন্সর, তাদের
আসলে প্রথমত ওদের ধন্যবাদ দিতে হবে, কারণ ওদের সহায়তা না পেলে, সাহায্য না পেলে আমরা এরকম একটা ভালো টিম করতে পারতাম না। ওদের মাঠে সবসময় আমাদেরকে ভালো কিছু উপদেশ দিয়েছে, যা উপদেশ মেনে আমরা চলেছি। তারপর ভালো খেলা উপহার দিয়েছে, আমরা টিম চ্যাম্পিয়ন হয়েছি। ওদের কথা বলতে ওরা খুব ভালো টিম, ওরা প্রথম থেকে শুরুতে একটা ম্যাচও হারে না, ওরা জয়লাভ করছে, আজকে ফাইনাল আসছে, ওরা খুব ভালো টিম, আর বা খুব ভালো খেলেছে আজকে ওরা।